ওয়া তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামত পাওয়ার পরে আমার প্রশংসা করে, আমার গুণকীর্তন করে, আমার তারিফ করে, কুফরি করে না, অন্যায় করে না, ফরমানি করে না, টেন্ডারবাজি করে না, চাঁদাবাজি করে না, গোপনে মানুষকে মামলা দিয়ে আটকায় রাখে না, সর্বাবস্থায় আল্লাহ পাকের শুকর করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত বাড়িয়ে দিই। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنه وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب الأزلي خلق الخلق كمالا لا شبه ولا مثل ولا كفو لمولى لا ولد ولا والد لا عم وخالا। সব সময় প্রশংসা করব কার?
আল্লাহ।
আমরা যখন ঘুমের ঘরে যাব তখন কার প্রশংসা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আমরা যখন ভোরবেলা ঘুম থেকে উঠবো তখন কার প্রশংসা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
যে মহান রব রব্বুল আলামিন আমাকে জীবন দিয়েছেন, আমাকে হায়াত দিয়েছেন, আমাকে কথা বলার যোগ্যতা দিয়েছেন। পৃথিবীতে এমন বহু মানুষ আছে, জুবান আছে, টুট আছে, জিহ্বা আছে, কিন্তু কথা বলার অধিকার আমার আল্লাহ দেয় নাই। আছে কিনা?
আছে আছে, বহুত আছে।
এরকম বহু মানুষ আছে। এজন্য আমরা সর্বাবস্থায় কার প্রশংসা করব?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদে নববীতে ইমামতি করতেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকুতে গেলেন, রুকু থেকে ওঠার সময় আমাদের ইমাম সাহেব যেমন সামি আল্লাহু লিমান হামিদা বলে, এমনি ভাবে আমার নবীজিও বললেন। তার প্রতি উত্তরে কোন একজন সাহাবী বললেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
নবীজি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, এই যে অতিরিক্ত বাক্যগুলো কে পাঠ করেছ? কেউ হাত উঠায় না, কেউ জবান খোলে না। নবীজি বললেন, তার বিষয়ে সুসংবাদ আছে। সুবহানাল্লাহ। এই অতিরিক্ত বাক্যগুলো যে পাঠ করেছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য এমন খুশি হয়ে গেছে, তিরিশ জনের চেয়ে বেশি ফেরেশতা নেকি লেখে আল্লাহর দরবারে পৌঁছে দেওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। তিরিশ জনের চেয়ে বেশি ফেরেশতা নেকি লিখতেছে। কেন? আল্লাহ পাকের হামদ, তারিফ, প্রশংসা করার কারণে। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তাহলে সর্বাবস্থায় প্রশংসা করব কার? এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম কি?
আল কোরআন,
কোরআন মজিদ। সকলে বলে কি?
কোরআন মাজিদ।
কোরআন। এরপরে আস-সহিহুল বুখারী, বুখারী শরীফ। বুখারী শরীফের শেষ হাদিস, একেবারে লাস্ট হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান সাকিলাতানি ফিল মিজান খফিফাতানি আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে দুনিয়ার মানুষ জেনে রাখো, আসমানের নিচে জমিনের উপরে এবং শ্রেষ্ঠ দুটি কালিমা রয়েছে, যেই দুটি কালিমা আল্লাহর কাছে অতি পছন্দনীয়। সুবহানাল্লাহ। কয়টি কালিমা? দুটি কালিমা।
দুটি কালিমা।
আর জুবানে উচ্চারণ করতে অতি হালকা। কাল কিয়ামতের মাঠে এই কালিমা দুটি যখন ওজন করা হবে, সঙ্গে সঙ্গে মিজানের পাল্লাকে ভারী করে দিবেন কে? কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই দুটি কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যারা বেশি বেশি এই দুটি কালিমা পাঠ করবে, কাল কিয়ামতের মাঠে মিজানের পাল্লাকে ভারী করে দিয়ে জান্নাতের মালিক বানিয়ে দিবেন তিনি কে? ইয়া লাগবে তো, ছাত্র দিয়ে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা আওয়াজ করেন না কেন? সামনে আসুন না, সামনে আসেন, সামনে আসেন না।
সামনে আসুন আপনারা।
আওয়াজ করলে অসুবিধা আছে কি?
না।
টঙ্গীর মানুষ কি কালিমা পড়তে পারে না? এই সামনে আসো ছাত্ররা, সামনে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা সারা জাহান গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জগতের মালিক এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। এজন্য বলতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের মাঠে প্রতিটি মানুষের আমলনামাকে ওজন করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কাল কিয়ামতের মাঠে যখন আমাদেরকে আমাদের সামনে আমলনামা দেওয়া হবে, আমলনামা দেখে আমরা আল্লাহর কাছে বলবো, রব্বুল আলামিন, কি এমন আমলনামা তুমি আমাদের সামনে দিয়েছো যে আমলনামার মধ্যে ছোট্ট গুনাহ বাদ পড়ে নাই, বড় গুনাহ বাদ পড়ে নাই, সব গুনাহ লিপিবদ্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার।
ছোট্ট গুনাহ বাদ পড়ে নাই, বড় গুনাহ বাদ পড়ে নাই। অর্থাৎ আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত কিছু করি সব কিছু লিপিবদ্ধ করেন কে? তিনি কে? এজন্য আমলনামা ওজন করবে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে। এটা আমাদের বিশ্বাস হয় না? আর আমলনামা আবার আমাদের সামনে আমরা কি করেছি, কি অপরাধ করেছি, কি অন্যায় করেছি, কি নাফরমানি করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, সব কিছু আমাদের সামনে কালকে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। এ টঙ্গীর আব্দুর রহিম, আব্দুল মালিক, তোমার আমলনামা তুমি নিজে নিজে পড়ো। ইকরা কিতাবাক, আমরা সেই দিন আমাদের আমলনামা আমি পড়ব। এখন প্রশ্ন হয়, হুজুর কিভাবে পড়বো? আমরা তো শুধুমাত্র বাংলা জানি, আরবি টুকটাক পড়তে পারলেও অর্থ বুঝি না। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মানুষ যখন কবরে চলে যায়, কবরে চলে যাওয়ার পর পরে সমস্ত মানুষের ভাষা আরবি করে দেয় কে? সব মানুষের ভাষা কি হয়ে যাবে? আরবি হয়ে যাবে। আমরা সেই দিন আমাদের আমলনামা আমরা নিজে নিজে পড়ব। এরপরে যখন পড়ার পরে অন্যায় অপরাধ আমরা যা করেছি তা যখন সামনে আসবে, তখন আমাদের জুবান বন্ধ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জুবান বন্ধ করে দিবে। আল্লাহর কাছে বলবো, রব্বুল আলামিন, এগুলো আমি করি নাই, আপনার ফেরেশতারা ভুল করেছে। নাউজুবিল্লাহ। আপনার ফেরেশতারা কি করেছে? ভুল করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবে, হে নাফরমান, তোমার জুবান আমি বন্ধ করে দিলাম, দুটি হাত কথা বলবে, আমাদের পা সাক্ষ্য প্রদান করবে। আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন জুবান বন্ধ করে দিবেন, আমাদের দুটি হাত কথা বলবে, দুটি পা সাক্ষ্য প্রদান করবে। তখন আমরা কোথায় যাব? আল্লাহর কাছে দরখাস্ত করব, রব্বুল আলামিন, জীবনে বহু অন্যায় করেছি, নাফরমানি করেছি, আর জীবনে নাফরমানি করব না, মেহেরবানি করে দয়া করে আবার সেখানে দুনিয়াতে যাওয়ার আমাদেরকে সুযোগ করে দিন, আমাদেরকে সুযোগ করে দিন। নাউজুবিল্লাহ।
আচ্ছা, আবার সেখান থেকে ফিরে এখানে দুনিয়াতে আসা যাবে? আল্লাহ তাআলা তাও স্পষ্ট করে দিলেন কোরআন মজিদে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল ওয়া লাম নুআম্মিরকুম। আমি তোমাকে হায়াত দিয়েছিলাম, আমি তোমাকে জীবন দিয়েছিলাম, আমি তোমাকে সুযোগ দিয়েছিলাম, এই জীবনের সব সুযোগ তুমি নষ্ট করে ফেলেছ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়ে দিবেন, হে আমার ফেরেশতারা, এই নাফরমানগুলোকে জাহান্নামের শিকল বেঁধে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। এই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর, এই জাহান্নামের আগুন কত ভয়াবহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাও স্পষ্ট করে দিলেন, দুনিয়ার আগুন যদি আমার হাতে লাগলে হাত পুড়ে যাবে, আমার পা লাগলে আমার পা পুড়ে যাবে। জাহান্নামের আগুন শরীরের যেই জায়গায় লাগুক না কেন, সর্বপ্রথম আমার কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে। এজন্য জাহান্নামের আগুন থেকে পানা চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করবে, হে আমার মাবুদ, হে আমার রব, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। সকলে বলে আমিন।
আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর এবং মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। সে দোয়াটা কি? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সকলে বলি আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সকলে বলি আল্লাহুম্মা
আল্লাহুম্মা
আজিরনি মিনান নার। সাতবার পড়লে আল্লাহ তাআলা জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে। সম্মানিত মুসলমান কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের প্রতিটি বিষয়ের হিসাব নেবেন। আমরা যে আজকে এখানে কোরআন শোনার জন্য আসি, কোরআনের বয়ান শোনার জন্য আসি, তাফসীর শোনার জন্য আসি, কাল কিয়ামতের মাঠে এটা ওজন হবে। কোরআন ওটা কর দেখো যারা, মালুম তুঝে হো জায়েগা সুবহানাল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এটা বলতে পারবেন না? দে জিসনে হামারে দিল কো জিলা সুবহানাল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ইয়াসিন ওয়াল লাইলি ইযা ইয়াগশা মা যাগাকা কওমে সুরমা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হে কৌল মুহাম্মদ কৌল খুদা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে হাফেজ কোরআনের কি সম্মান, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তাদেরকে কেমন সম্মান দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর বলেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এ হাফেজ কোরআন, ওই যে বাংলাদেশের মারকাজুল হেদায়া টঙ্গীতে বসে বসে যেভাবে তেলাওয়াত করেছো তুমি সেইভাবে তেলাওয়াত করো। এখানে হাসরের মাঠে জান্নাতে সেইভাবে তেলাওয়াত করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এক এক আয়াতের বদৌলতে তার মর্তবা বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। হাফেজ কোরআনের কেমন সম্মান! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর পয়গম্বর বলেন, মান ক্বারাল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যারা হাফেজ হয়েছে, যারা হাফেজ কোরআন হয়েছে, কোরআন মুখস্থ করেছে, এরপরে কোরআন অনুযায়ী জিন্দেগি করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কাল কিয়ামতের মাঠে এমন একটা পাওয়ার দিবে, আল্লাহর আদালত থেকে তার আত্মীয় স্বজনের মধ্যে ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে আসার অধিকার দেওয়া হবে। সুবহানাল্লাহ। আরে অধিকার দেওয়া হবে যেই সমস্ত হাফেজ কোরআনকে এলাকাবাসীর সাহায্য করেছে, সহযোগিতা করেছে, মহাব্বত করেছে, সকালবেলা নাস্তা করতে পারে নাই, নাস্তা করার জন্য তাকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আর্থিকভাবে সহযোগিতা করেছে। আল্লাহর আদালতে বলবে, হে পরওয়ারদিগার, ওই যে মারকাজুল হেদায়েত হেফজখানায় আমি পড়েছিলাম, এই সময় পাশের একজন মুরব্বী যুবক ভাই আমাকে প্রতিদিন নাস্তা টাকা দিত, আজকে আমি হাফেজ হওয়ার কারণে, কোরআন অনুযায়ী আমল করার কারণে আমি জান্নাতে চলে যাচ্ছি। রব্বুল আলামিন আপনার হাফেজকে সম্মান করেছে, কোরআনকে সম্মান করেছে, এজন্য আমি আপনার কাছে সুপারিশ করতেছি, মেহেরবানি করে দয়া করে আপনি তাকেও জান্নাতবাসী করে নিন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের জোশ এসে যাবে, তখন বলবে, হে আমার ফেরেশতারা, তোমরা কোথায় আছো? আমার হাফেজকে সম্মান করেছে, হাফেজ আব্দুর রহিমকে, হাফেজ আব্দুল করিমকে সম্মান করেছে, এজন্যই সাধারণ মুরব্বিকেও হাফেজের সাথে জান্নাতবাসী করে দাও। সুবহানাল্লাহ। ও জামানা মে মুআজ্জাজ তে হামিলে কুরআন হোকর, আজ হাম খার হুয়ে তারকে কুরআন হোকর। কুরআন উঠা কর দেখো সারা, মালুম তুঝে হো জায়েগা। সুবহানাল্লাহ। এজন্য হাফেজদেরকে সম্মান করবেন, উলামায়ে কেরামকে সম্মান করবেন, আলেমদের সাথে পরামর্শ করে করে জিন্দেগি পরিচালনা করবেন। শেষের দিকে আলোচনা, শেষের দিকে পৃথিবীর বিখ্যাত মুফাসসির সম্রাট তাফসিরে কাবীরের লেখক ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তিনি একটা কিতাবে ঘটনা উল্লেখ করেন।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
আহলান সাহলান
মারহাবা মারহাবা মারহাবা
আহলান সাহলান।
শেষ করতেছি। হুম,
মারহাবা।
হুজুর নাই,
ভালো আছেন?
হুজুর
হুম, ঠিক আছে। হ্যাঁ, আর মাত্র দুই মিনিটের মধ্যে আমি শেষ করতেছি, ফিনিশিং দিতে হবে না, ঠিক আছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তিনি কিতাবে ঘটনা উল্লেখ করেন, মুসা আলাইহিস সালাম এমন একজন পয়গম্বর, আল্লাহর জলিলুল কদর পয়গম্বর, প্রতিদিন তুর পাহাড়ে যায় আল্লাহর সাথে কথা বলার জন্য। এমন পয়গম্বর যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারেন। সুবহানাল্লাহ। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। মুসা আলাইহিস সালাম যখন ওই যে তুর পাহাড়ে যাওয়ার পথে একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় আল্লাহর কুদরতে দেখতে পাচ্ছে একটা কবরের মধ্যে আযাব হচ্ছে। কবরের মধ্যে কি হচ্ছে? আযাব হচ্ছে। কাদের কুদরত দারি বরকামাল আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল। আল্লাহর কুদরতে মুসা আলাইহিস সালাম জানতে পারলেন এই কবরের মধ্যে আযাব হচ্ছে। মুসা আলাইহিস সালাম চলে গেলেন। মুসা আলাইহিস সালাম আবার সেই রাস্তা দিয়ে ফিরে আসার পথে দেখতেছে কবর আযাব আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিলেন। আর যার কবরে আযাব হচ্ছে সে আল্লাহর বান্দা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতেছে। সুবহানাল্লাহ। আমরা এই দুনিয়ার থেকে সবাই চলে যাব, যাব কিনা? কেউ এই দুনিয়াতে থাকবো না, থাকবো? মরণ থেকে যদি পালাও মরণ তোমায় নিবে গিরি, মরণ থেকে যদি পালাও মরণ তোমায় নিবে গিরি, যদি সুদূর আকাশ পানে সেতাই লাগিয়ে সিঁড়ি, ওই মহারোগের চিকিৎসক নেই, নেই সেই ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে পারিবে না তারে ফিরাতে। আল্লাহর বান্দার কবর আযাব হচ্ছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, হে পরওয়ারদিগার, যাওয়ার সময় দেখলাম এ আল্লাহর বান্দার কবর আযাব হচ্ছে, কিন্তু আসার পথে দেখতেছি তুমি কবর আযাব বন্ধ করে দিয়েছ আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উত্তর করলেন, হে আমার পয়গম্বর মুসা, শুনে রাখো যে আল্লাহর বান্দার কবর আযাব হচ্ছে সে গুনাহগার ছিল না, ফরমান ছিল, অন্যায় করেছে, অপরাধ করেছে, তার অপরাধের কারণে তাকে আযাব দেওয়া হলো। কিন্তু যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, ওই সময় তার স্ত্রীর গর্ভের মধ্যে একজন সন্তান ছিল। সেই সন্তান কিছুদিন পরে ভূমিষ্ঠ হয়েছে। ভূমিষ্ঠ হওয়ার পরে বড় হয়েছে। বড় হওয়ার পরে মাদ্রাসার মধ্যে যাওয়ার পরে আল্লাহর কালামের তেলাওয়াত শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর কালামের তেলাওয়াত যখন শুরু করে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর কালামের তেলাওয়াতের উসিলায় আল্লাহ তাআলা তার বাবার কবর আযাব মাফ করে দিলেন। কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য সন্তানদেরকে আলেম বানাবো, সন্তানদেরকে হাফেজ বানাবো, পারবো তো ইনশাআল্লাহ? আর যদি আলেম বানাইতে না পারি, হাফেজ বানাইতে না পারি, হাফেজদেরকে মহাব্বত করব। হাফেজদেরকে কি করব? মহাব্বত করব, ভালোবাসবো। সম্মানিত সুধী, আজকের মতো এখান থেকে এই পর্যন্ত বিদায় নিলাম। ইনশাআল্লাহ এই মাদ্রাসার সাথে আপনারা সকলে ভালোবাসা মহাব্বত রাখবেন। এটা একটা দ্বীনি।